We want justice. নাটক মারাতে চাই না আর, সুমিষ্ট আলাপ তাই উঠে এসো ছাদে, দিতে চাই খাঁটি প্রেম। সিঁড়ি ভাঙতে ভাঙতে এগিয়ে যেতে চাই আরও এক ধাপ। প্রবাসী আলোয় ভিড় করে জেঁকে বসা অচেতন লোক। নাটক মারাবেন না কেউ, এখানে সিন্ডিকেটের উৎপাত। এক ঝাঁক নেকড়ে তেড়ে আসে, ঘুমন্ত কুমারীর শরীর ছিঁড়ে খায়। ওরে হাসপাতাল, কেউ দেখবি আয়, এখানে মরে পড়ে আছে মানব সেবায় নিবেদিত প্রাণ, শরীর বাঁচানোর ঈশ্বরী। নাটক মারাবেন না কেউ, এই মানবী বেঁচে উঠবে। যতই ইঁদুরের গর্তে ঢুকে বসে থাকুক হারামজাদারা, ওরা মরবেই। জনতা খেপেছে এবার, সব রং মিলেমিশে চৌচির। এখানে বাতাস বয় রংহীন। দুঃশাসনের বিরুদ্ধে এ যুদ্ধ এ দেশের, এই পৃথিবীর নারী পুরুষ নির্বিশেষে প্রতিটি মানুষের প্রয়োজন। নাটক মারাবেন না কেউ। এখানে থেমে গেছে চিৎকার, যে দেওয়াল ভেঙে দিয়েছে কেউ, সেখান থেকেই জন্ম নেবে ভবিষ্যতের এক আকাশ বিদ্রোহী আত্মা। প্রবল ঝড় আর বজ্রের ঝলকে জনজাগরণ কেড়ে নেবে চোরেদের চামড়া। নাটক মারাতে মারাতে যারা আসে, ফেলে যায় কুমিরের কান্না। বিগত দিনের বিষ জলে ভিজে যাওয়া চোখ কিংবা চোখ থেকে ঝরে পড়া রক্ত ফোঁটা বলে we want justice, বিচার চাই, বিচার চাই। নাটক মারাবেন না আর। যারা মারাচ্ছেন প্রতিদিন, তারা বলতে পারবেন কি এদেশের মেরুদণ্ডহীন জল জ্যান্ত লাশগুলো রাজার চামড়া হয়ে থাকে কেন? নাটক মারাননি হিটলার, তোজো কিংবা মুসোলিনি, মুছে গেছে কোটি কোটি মানুষের রক্তে। এখানে নাটক মেরে ভিক্ষাপাত্র ধরিয়ে দিয়েছে কেউ, প্রতিটি মানুষের রক্ত শুষে নিচ্ছে পুঁজিবাদের আগ্রাসী প্রবৃত্তি। টের পায়নি বর্তমানের কেঁচো জেলিফিশরা। পদলেহন করে চলেছে অবিরত তারা। শুধু নাটক মারায়নি আমার প্রিয় নচিদা কিংবা অভিনেতা, নাটক মারাচ্ছেন আরও কোটি কোটি সুবিধাভোগী মিষ্টিমুখী পিশাচেরা। এই অভয়ারা, এই তিলোত্তমা, এই নির্ভয়া কাদম্বিনী বেঁচে আছে অগণিত সাহসের ভিড়ে। তাই এত অশ্রু, এত আন্দোলন, এত প্রতিবাদ। নাটক মারাচ্ছে শাসক, পেয়েছে ভয় এবার। শুরু হয়েছে বোধন, জুতোর মালা দেওয়া, কুশপুতুল পোড়ানো, কোনো কিছু বাকি নেই আর। ঝড় ভূমিকম্পের প্রবল দাপটও আর থামাতে পারছে না বিক্ষোভ। নাটক মারাতে মারাতে মরে গেছে সত্যি প্রেমের গল্প। বিশ্বাস করছে না আর কেউ কোনো। কষ্ট পাচ্ছে বুকে জমে থাকা সুন্দর পৃথিবীর ফুল। অবিশ্বাসের বাতাবরণে ভেঙে গেছে প্রেমিকের হৃদয় কিংবা আরজিকর। তাই নাটক না মেরে চাপিয়ে দেওয়া পুলিশ রাজের বিরুদ্ধে দলে দলে যোগ দিতে হবে ওই উত্তাপে। এই বর্বরতার, এই নৃশংসতার বিচার চাই এক্ষুনি। ঘাপটি মেরে লুকিয়ে গোপনে তোষণ নীতিতে গদি বাঁচাচ্ছে যারা, তাদেরও ভয় আছে, পেয়েছে ভয়। নাটক মারায়নি কেউ, রাজপথে গণ জনগর্জন, প্রিজন ভ্যানে আটক প্রতিবাদ, মিছিলে স্লোগানে উত্তপ্ত রাজপথে কেঁপে গেছে নবান্নের ভিত। সুপ্রিম কোর্টের একুশটা উকিলের মেয়ে নেই, মা, বোন, প্রেমিকা, স্ত্রী কেউ নেই হয়তো। সব মৃত সন্তানের জনক, দেহে প্রাণ নেই তবে। সে কি কি ধামাচাপা দিতে চায় কেউ? নাটক মারাচ্ছেন বুদ্ধিজীবীর দৌড়, ছাড়পত্র লিখে গেছেন সুকান্ত, পড়েনি কেউ। ইচিং বিচিং চিচিং এর জনপ্রিয়তায় মুছে গেছে কবিগুরুর নাম। কি দিন এলো কেউ জানি না, কেউ বুঝি না, বুঝতেও চাই না হয়তো। আমাদের কৃষকের, প্রতিটি শ্রমিকের, প্রতিটি ঈশ্বরের মেয়ে আছে। নারী ছাড়া অসমাপ্ত অর্ধেক পৃথিবীর সৃষ্টি।
যারা নাটক মারাচ্ছেন আর বেশি দিন পারবেন না, বেরিয়ে আসবে মুখোশের মুখ। ক্ষমতার অপব্যবহার করেছে যে রাজা, উর্দিধারী সেনাদের দিয়ে করিয়েছে জনতাকে হামলা। রাষ্ট্র দেখছে ফ্যাল ফ্যাল, দেখুক, তবুও আসছে অভয়া। পাশে আছে মানুষের ঢল। প্রকৃত দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি নিয়ে প্রমাণ লোপাট করেছে কিছু অমানবিক পশুদের মুখ। নাটক মারানো একালের গন্ডার বুদ্ধিজীবীদের চামড়া দিয়ে তৈরি হবে দুর্যোধনের মূর্তি। তাই কুরুক্ষেত্রের নতুন যুদ্ধে একটি স্লোগান উঠবে, we want justice, বিচার চাই, বিচার চাই। We want justice, বিচার চাই এক্ষুনি। We want justice, বিচার চাই এক্ষুনি। We want justice, বিচার চাই এক্ষুনি।
বড় হয়ে মেয়ে হবে ডাক্তার, নাম তার দেখা যাবে দেশ জুড়ে খবরে। রয়েছে খবরে নেই দুনিয়ায়, তিলোত্তমা ঘুমিয়ে কবরে। জীবনের সুরক্ষা যেখানে রক্ষা পেল না সেথা ডাক্তার। রক্ত পিশাচি হায়নার দল ছিঁড়ে খেল নিষ্পাপ দেহ তার। এই বুঝি বাংলা, এই বুঝি দেশ আমার, যার জয়গান গাও। আর কত অভয়া, আর কত নির্ভয়া, আর কত রক্ত চাও। পাপি করে ধর্ষণ, দেশ করে দর্শন, কর্তৃপক্ষ কিছু কয় না। লিঙ্গ ছিন্ন করে ধর্মতলার মোড়ে কেন যে টাঙিয়ে রাখা হয় না। সাধারণ জনগণ করছে আন্দোলন, এমন সাজা কি হতে পারে না? যেন অভয়ার আত্মাও অট্ট হাস্যে বলে, দেখ বাপ বাপ কেউ ছাড়ে না। রক্ষ কি আজ দেখি ভক্ষক, নই মোরা নির্বাক দর্শক। উঠবে সমাজ জুড়ে প্রতিবাদী ঝড়, চাই জাস্টিস ফর আরজিকর। কিসের স্বাধীন মিথ্যার অধীন দেশে সত্য ঢেকে যায়। স্বাধীন দেশে কেন তিলোত্তমার চোখে রক্ত ঝরে যায়? আমার মা বোন চার দেয়ালে চিৎকার করে মরে, এমন সময় চুপ করে হায় বলো কেমন করে থাকি ঘরে। ভারত মাতার দুর্গা তোমার শক্তি রূপের দেখা দাও, তিলোত্তমার সঠিক বিচার পেতে শিকল ভাঙার গান গাও। তুমি শিকল ভাঙার গান গাও, তুমি শিকল ভাঙার গান গাও।